আম্মু আজকে সকালে কি খাবার করলে গো?
আজকে যাস আজকে সকালে স্পেশাল খাবার করেছি। ভাত আছে, তারপরও ভাত একটু কাছে, একটু ভাত খেয়ে খিদে লেগে যায়, তার লেগেই এই যে খিচুড়ি রান্না করছি। লেটকা লেটকা খিচুড়ি, নরম নরম। বিসমিল্লাহ। খিচুড়ি খেয়ে তাও দুপুর পর্যন্ত থাকা যাবে। আর ওই একটু গেলা ভাত তিনজন মিলে ভাগ করলে ভাগ করে খাওয়া যায়। এ দাঁড়াও দিচ্ছি। স্পেশাল স্পেশাল ভাত খিচুড়ি, যে আলুর ভর্তা, বোম্বাই মুড়ি, আর এই যে স্পেশাল আমার স্পেশাল খিচুড়ি সকালকে। এটা হইলে আমার আর কিচ্ছু লাগে না। সাথে এই যে বোম্বাই মরিচটা দিয়ে টুকা দিব। অল্প একটু ভাত আছে কালকে। ও আরেকটা জিনিস আছে যে এদি দিয়েও খাবো, ঘাটি বাসি তরকারি কালকে। আর গোসের তরকারিটা রেখে দিছি দুপুরে খাওয়ার লাগে, দুপুরে রাখবো না। দিচ্ছি রে বাবা, আমার বেটির সে কি দিলে লাগিস, আমার বেটির আগে দিই, ঠান্ডা করি। এই যে ঠান্ডা হই।
আম্মু আজকে দুপুরে কি রান্না বাড়া হলো?
আজকে দুপুরে তো রানতেই চানো, তাও রান্নু। বাইরে বাগানে খড়ি ছিল, সব খড়িগুলা গুছায়। এই যে এই যে এই তরকারিটা ছিল কালকে, আহ গরম কত, কালকে এই যে গোসের তরকারি আছে বলে রাঁধতে চাইনি। এই যে আবার ঘাটি আছে একটু, এগুলি দিয়ে হয়ে যেত। পরে আবার ভাবলাম একটু ফুলকি ভাজি করি, তাই ফুলকি ভাজি করেছি আজকে দুপুরে। ফুলকি ভাজি করেছি আর হেসে ভাত রাঁধছি। আর এই ওইগুলো তরকারি কালকের ছিল, গোস ফুলকি ভাজি গরম ভাত দিয়ে কিন্তু স্বাদ লাগে, তার লাগে লোবা সামলাতে পারনো নি, রান্না আমি খাবো গরম ভাত দিয়ে। তোমার আব্বু দেখো না কল কল ছাড়তে লাগাই দিছি, কলে পানি থাকে না, কলে পানি তুলতে হয়। যে ফুলকি ভাজি, ফুলকি ভাজি, গোসের তরকারি, আর এই তো ঘাটি, আর এই যে সাদা ভাত, গরম ভাত, এই যে গরম ভাত আমি ঢালবো। গরম ভাত এখন এই তো এগুলো এখন দুপুরে সবাই খাওয়া দাওয়া করবে।